এই জন্য যে এই মূর্তির জন্য আমাদের জাতির পিতা Hazrat Ibrahim আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হতে হয়েছে, আগুনের মধ্যে ফেলানো হয়েছে, পুড়ুক না না পুড়ুক, কিন্তু তাকে তো আগুনের মধ্যে ফেলানো হয়েছে, ঠিক না বেঠিক? অগ্নি পরীক্ষা তার হয়েছে, এই অগ্নি পরীক্ষায় তিনি কামিয়াব হয়েছেন। কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর মহব্বতে তিনি কামিয়াব হয়েছেন। আর আমরা আল্লাহর জন্য সেই মূর্তির পূজা মণ্ডপে যা বাদ দিতে পারবো না ইনশাআল্লাহ। আমাদের সকলকে নিজেদেরকে সেই কাজ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, কিন্তু আমাদের ইসলামে এই ধরনের কোনো নাই যে আমাদের কারণে মূর্তির কোনো ক্ষতি হোক। তাদের কাজ তারা করবে, কিন্তু আমরা তাদেরকে উৎসাহিত করব না। আমরা সেখানে যাই তাদের এই পুজো মণ্ডপ আমরা ই করবো না, আমরা সেখানে উদ্বোধন করবো না, সেই পুজো মণ্ডপকে আমরা জমাবো না, কিন্তু তাদের ওই মূর্তির কোনো ক্ষতি আমাদের দ্বারা হবে না। এটা আমাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব। কথা বুঝছেন কিনা? এই জন্য আমরা তাদের কোনো ক্ষতি করব না আর এবং তাদেরকে উৎসাহ দিব না, বা আমরা সেখানে যাই তাদের এই প্রোগ্রামকে আমরা কি করব না, হ্যাঁ, সফল করব না।